আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিনিয়ত এই দেশের বাইরের প্রবাসী কাস্টমার ভাইয়েরা যারা আছেন তারা রেগুলার আমাদের ভিডিও দেখছেন এবং আমাদের বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো তারা পারচেস করছেন। আমরা সঠিক সময়ে সঠিক মালামালগুলো তার বাড়ি পর্যন্ত আমরা পৌঁছে দিচ্ছি। মালামাল কম হলে স্টেড ফাস্টের মাধ্যমে এবং মালামাল বেশি হলে আমাদের পিক আপের মাধ্যমে। আপনারা যারা ঢাকার বাইরে মালামাল নিতে চান তাদের জন্য সুখবর হলো, মালামাল যদি বেশি হয় পিক আপ ভাড়ার অর্ধেক ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে দিয়ে দিব। তো দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকে রিভিউ করব আমাদের প্রতিষ্ঠান থেকে দুটো হাই কমোড এবং একটি প্যান, সবই স্টেলার 12 বছরের ওয়ারেন্টিযুক্ত মালামাল। এগুলো ডেলিভারি চলে যাচ্ছে ময়মনসিংহের মাটিতে। প্রবাসী জনাব কেরামতুল্লাহ সাহেব আমাদের কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই মালামালগুলো অর্ডার করে এবং আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেয়। সবচেয়ে মজার ব্যাপার হলো এই কমোড যে দুটো আছে, এই দুটো কমোডের সাথেই কিন্তু কোম্পানি গ্যাস কিট এবং ফিটিংসের যাবতীয় মালামাল সব কিছু ফ্রি দিয়ে দিয়েছে। প্রত্যেকটির সাথে আমরাও কাস্টমারের কাছে পর্যন্ত পৌঁছে দিব। আর এই দুটো কমোডেই কিন্তু হাইড্রোলিক সিট কাভার, তার মানে আপনার বাচ্চা জোরে সিট কাভার ফেলে দিলে ভাঙার কোনো চান্স থাকে না, আর এতটাই মজবুত একটা মানুষও দাঁড়াতে পারবে। আর দর্শক বন্ধুরা, ফ্ল্যাশটি কিন্তু একবারে জেট ফ্ল্যাশ, যেটি বর্তমানে টর্নেডো ফ্ল্যাশ নামে পরিচিত, এবং এখানে দুটো পুশের ব্যবস্থা আছে, অল্প পানি এবং বেশি পানি। আপনারা খুব সহজে এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে আপনাদের মাত্র 17,000 টাকা প্রতি পিস। আর আমাদের যে প্যানটি আছে, ভাই কিন্তু স্টেলার আমাদের খুব ডিজাইন করা চমৎকার একটি প্যান নিয়েছে, যা আপনার বাথরুমের সৌন্দর্যকে অনেকাংশে বৃদ্ধি করে দিবে। এই প্যানটিতে আপনাদের খরচ পড়বে মাত্র 2450 টাকা। আর দর্শক বন্ধুরা, এই সকল মালামাল যে আপনারা নেবেন, 12 বছরের মধ্যে আমাদের এই ফ্ল্যাশের মধ্যে যে কোনো সমস্যা হলে কোম্পানি ফ্রিতে আপনার বাড়িতে যেয়ে এটা সমস্যার সমাধান করে দিয়ে আসবে। যদি সমাধান করতে না পারে, ভিতরের সেট চেঞ্জ করে নতুন সেট আপনাদেরকে দিয়ে দিবে। দর্শক বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠানে এই সমস্ত মালামাল বাদেও আপনারা দেখতে পাবেন সব ধরনের হাই কমোড, লো কমোড, সব ধরনের basin, sink, drum basin, push shower এবং শাওয়ার মিক্সচার সহ আলহামদুলিল্লাহ একটি বাথরুম এবং কিচেনে যত ধরনের মালামাল লাগে সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নিচের নম্বরগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিভাবে ডেলিভারি নেবেন ম্যানেজাররা ইনশাল্লাহ বিস্তারিত আপনাদেরকে বলে দিবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।